কারণ ইসলামী ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লোটপাট হয়ে গেছে ইতিমধ্যেই। ইসলামী ব্যাংক এমন একটা পর্যায়ে চলে গেছে যে যে কোনো সময় দেউলিয়া হতে পারে। সালমান এফ রহমান এবং এস আলম গ্রুপের যত শেয়ার আছে শেয়ারগুলো সরকার বাজেয়াপ্ত করেছে। খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট, যারা যারা ব্যাংকে টাকা রাখছেন, বিশেষ করে ইসলামী ব্যাংকে, আপনাদেরকে সতর্কবার্তা দিচ্ছি। আপনারা যারা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টস হোল্ডার, আপনারা আস্তে আস্তে আপনারা সতর্কতা অবলম্বন করুন, কারণ ধস, ইসলামী ব্যাংকের ধস ঠেকানোর জন্য, অর্থাৎ ইসলামী ব্যাংক এমন একটা পর্যায়ে চলে গেছে যে যে কোনো সময় দেউলিয়া হতে পারে। এরকম একটা অবস্থা তৈরি হওয়ার কারণে সরকার কর্তৃক, গভর্নর কর্তৃক, বর্তমান যে গভর্নর হয়েছেন উনি একটা কমিটি করে দিয়েছেন যেন কোনো ধরনের নতুন ঋণ দেওয়া না হয় এবং ইসলামী ব্যাংকের ধসটা কীভাবে থামানো যায়, কীভাবে ব্যাংকটাকে টিকিয়ে রাখা যায়, সরকার সর্বোচ্চ চেষ্টা করবে বা করছে। এখানে আমি বলবো যারা যারা অ্যাকাউন্টস হোল্ডার আছেন, আপনারা আপনাদের নিরাপত্তার কথা চিন্তা করে আপনারা বিচলিত হবেন না, তবে সতর্কতা অবলম্বন করতে পারেন। সতর্কতা অবলম্বন করা খুব জরুরি, কারণ ইসলামী ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লোটপাট হয়ে গেছে ইতিমধ্যেই। সরকার সালমান এফ রহমানের কিছু শেয়ার ছিল এবং এস আলম গ্রুপের কিছু শেয়ার ছিল, সেগুলোকে বাজেয়াপ্ত করেছে। তারা যদি তাদের নেওয়া যে বিভিন্ন নামে নেওয়া যে ঋণগুলো আছে সেগুলো ফেরত দেয়, তাহলে হয়তো তাদের শেয়ারটা দিবে, অথবা যদি ইসলামী ব্যাংকে টিকানো যায় তাহলে ভবিষ্যতে অন্যদের কাছ থেকে টাকা নিয়ে এই শেয়ারগুলো অন্যদেরকে বিক্রি করা হবে। অতএব ইসলামী ব্যাংকের ধস নেমে গেছে। এখন ধসটা আসলে সরকার কতটুকু শক্ত হাতে দমন করতে পারবে এই অন্তর্বর্তীকালীন সরকারের গভর্নর, এবং এই ধসটাকে টিকিয়ে রাখা যাবে কিনা, এই ধস থেকে ইসলামী ব্যাংককে বাঁচানো যাবে কিনা, নাকি ইসলামী ব্যাংক দেউলিয়া হয়ে যাবে, এটাই হচ্ছে এখন সবচেয়ে বড় প্রশ্ন। এবং গ্রাহক পর্যায়ের এটা সবচেয়ে বড় ভোগান্তি এবং তাদের একটা অশান্তির জায়গা। বিশেষ করে আমারও এরকম একটা খারাপ লাগা কাজ করতেছিল, কারণ আমারও ইসলামী ব্যাংকে টাকা আছে। এখন আমিও কিছু করার নাই, বাধ্য হয়েই সরকারের দিকে তাকিয়ে আছি। তারা হয়তো বা কোনো একটা ফায়সালা করবেন। আশা করছি ব্যাংক নিরাপদ জোনে তারা নিয়ে যেতে পারবে। তবে বিপদ সীমার উপর দিয়ে চলছে। বন্যার পানি যেমন বিপদ সীমার উপর দিয়ে ফেনী, কুমিল্লা সহ ব্রাহ্মণবাড়িয়ার নিম্নবর্তী অঞ্চলগুলোতে প্লাবিত হচ্ছে, ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টস হোল্ডার যারা আছেন, আপনাদের বিপদ সীমার উপর দিয়ে ব্যাংকের রিজার্ভ, ব্যাংকের যে টাকা, ব্যাংকের যে ক্যাপাসিটি ছিল সেগুলো বিপদ সীমার উপর দিয়ে চলে গেছে ইতিমধ্যে। এখন বর্তমান যে গভর্নর হয়েছেন উনি চেষ্টা করতেছেন, একটা নতুন কমিটি করে দিচ্ছেন যেন ব্যাংক থেকে নতুন কোনো ধরনের কোনো ঋণ পাস না হয়, এবং ব্যাংক পরিচালনার জন্য কী কী করতে হবে, ব্যাংকের সাথে সংশ্লিষ্ট যে ব্যাংকগুলো আছে, এজেন্ট ব্যাংকগুলো আছে, এগুলোকে কী নিয়ম মানতে হবে, এভাবে তারা একটা নতুন কমিটি করে ওই ব্যাংকের শেল্টার দেওয়ার চেষ্টা করতেছে, ব্যাংকটাকে ধসের হাত থেকে বাঁচানোর চেষ্টা করতেছে। বাট এটা কতটুকু সফল হবে এটা নিয়ে সন্দিহান আমি। এবং আপনারা সতর্কতা অবলম্বন করুন, সবাই সবার জায়গা থেকে প্রে করুন, আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা করুন যেন অন্ততপক্ষে ধস না নামে, কারণ ধস না নামলে আমাদের মতো হাজার হাজার লক্ষ কোটি গ্রাহকের হয়তো বা কারো কারো লাইফ শেষ হয়ে যাবে, লাইফটা হেল হয়ে যাবে, এরকম হতে পারে। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন। ইসলামী ব্যাংককে ধসের হাত থেকে বাঁচাতে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান গভর্নর একটি কমিটি নবায়ন করেছে এবং সেই কমিটি চেষ্টা করতেছে, সর্বোচ্চ এবং জোরালো চেষ্টা করতেছে ইসলামী ব্যাংকে ইসলামী ব্যাংক যেন দেউলিয়া না হয়ে যায়, ইসলামী ব্যাংককে যেন বাঁচানো যায়। তবে এটা কতটুকু সম্ভব হবে আমি জানি না, আপনারা সবাই সতর্কতা অবলম্বন করবেন।